Hello everyone, welcome back to my channel. আজকে একশো টাকার পণ্য নিয়ে চলে আসলাম dhaka new market থেকে। আজকে যে সকল পণ্য দেখিয়ে দিব সবই তোমরা নিতে পারবে মাত্র একশো টাকায়। তো আমরা চলে গিয়েছিলাম ঢাকা নিউ মার্কেটে এমন একটি শপে যেখানে সব পণ্যই পাওয়া যাচ্ছিল মাত্র একশো টাকা করে। তো আজকে প্রত্যেকটা কালেকশনই একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, আর তোমরা চাইলে কিন্তু সেখানে যেও যেও নিতে পারবে এবং অনলাইনেও পারচেস করতে পারবে। তো আমি প্রথমেই রিক্যাপগুলো দেখিয়ে দিচ্ছি যে এই ভিডিওতে কী কী থাকছে। এখন চলে যাব মূল ভিডিওতে। প্রথমেই কিছু মগ দেখিয়ে দিচ্ছি। এই ইমোজি মগগুলো প্রাইসও কিন্তু ছিল একশো টাকা করে। এখানে অনেক অনেক কালেকশন আছে, বর্তমানে যেগুলো ট্রেন্ডি কালেকশন সেগুলোও তোমরা পেয়ে যাবে। তবে আমি যেটা বলতে চাচ্ছি যে এখান থেকে যে কোনো জিনিসই কিন্তু একশো টাকা। তবে এখানে তোমার বুঝে কিনতে হবে যে কোনটা কিনলে তোমার লাভ হবে আর কোনটা লসে পড়ে যাবে, কারণ এখানে একটা ছোট চামচই কিন্তু একশো টাকায় পাওয়া যায়। তো আমাদের একটু বুঝে কিনলে কিন্তু আমরা লাভবান হতে পারবো। যাই হোক, এবার চলে আসি ভিডিওতে। দেখতে পাচ্ছ অনেক অনেক কালেকশন, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের। আর এখানে এই ভিডিওর মধ্যে শুধুমাত্র কিছু মগ যেগুলো এখন দেখতে পাচ্ছ এগুলো প্রাইস ছিল মাত্র দেড়শো টাকা করে। কিছু বাটি কিছু মগ ছিল দেড়শো টাকা করে, বাকি সব সব যা দেখিয়ে দিব সবই ছিল একশো টাকা করে। তো আর বেশি বকবক না করি, চলো কালেকশন দেখাই তোমাদেরকে। তো আমার কাছে কালেকশনগুলো খুবই ভালো লেগেছিলো এবং এই দোকানগুলো হচ্ছে নিউ মার্কেটে অনেক অনেক আছে। একশো টাকার দোকান এখন নিউ মার্কেটে কম করে হলো দশ বারোটা আছে। তোমরা যেই দোকানেই যাও না কেন একই ধরনের কালেকশন ঘুরে ফিরে। এই যে যেরকম বোতলগুলো দেখতে পাচ্ছ, চাইনিজ বোতল ছিল, কিছু ইন্ডিয়ান ছিল, কিছু বাংলাদেশি। তোমাদের বুঝে নিতে হবে, হ্যাঁ, সবগুলোর প্রাইসে কিন্তু একশো টাকা করে। আমার কাছে বেশ কিছু বোতল মানে কি বলে মামপটগুলো খুবই ভালো লেগেছিল। আর হচ্ছে কিছু ছিল যেগুলো প্লাস্টিক একটু লো কোয়ালিটি ছিল। আর এই যে জগগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা দুই লিটার তিন লিটার এরকম পানির ছিল, সবই প্রাইস একশো টাকা করে। রান্নাঘরের জন্য প্রয়োজনীয় সকল যাবতীয় পণ্য এখানে অ্যাভেলেবেল ছিল। কোয়ালিটি মোটামুটি সবগুলোরই ভালো ছিল। আমার কাছে ভালো লেগেছে। বিভিন্ন ধরনের বক্স ছিল, বক্সের ছিল যেগুলো তিনটা চারটা করে বক্স একসাথে, সেগুলোর প্রাইসও ছিল একশো টাকা করে। ওই যে দেখতে পাচ্ছ টিপটগুলো তিনটা মিলিয়ে একটা সেট, এগুলোও কিন্তু একশো টাকা প্রাইস ছিল এখানে। তারপর আমার কাছে এই যে ডক্টরের যে মানে মেডিসিন রাখার বক্স, এগুলোও ভালো লেগেছে, শক্তপোক্ত ছিল। ক্লিপ ছিল, ক্লিপের বিভিন্ন ধরনের বয়ম ছিল, সেট ছিল। তারপর স্প্যাচুলাগুলো ছিল, স্প্যাচুলাগুলো কালেকশনও ভালো ছিল, কোয়ালিটিও ভালো ছিল। এখানে বিভিন্ন ধরনের গ্লাভসও অ্যাভেলেবেল ছিল ওভেনের ইউজ করার জন্য। ভেতরে আমি এই ভিডিওতে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবে, এগুলো আস্তে আস্তে আসছে। এই যে যেরকম দেখো এই স্পুনগুলো ছয়টা মিলিয়ে একটা সেট, এগুলো একশো টাকা করে প্রাইস ছিল। এগুলো গোল্ডেন স্পুন বলে।
তো এগুলো কিন্তু দারাজে একশো পঞ্চাশ, একশো ষাট এরকম করে পাবে, বা অন্য জায়গায় কিনতে গেলেও এরকম দামাদামি করলেও কিন্তু এরকম প্রাইসে নিতে হয়, বাট এখানে একটা ওভার প্রাইসে দিয়ে দিয়েছে একশো টাকা। তবে এখানে কিছু জিনিস ছিল যেগুলো বাইরে থেকে তোমরা পঞ্চাশ টাকা ষাট টাকাও কিনতে পারবে, বাট এখানে সেটার প্রাইস কিন্তু ফিক্সড রাখা হচ্ছে একশো টাকা। তাই আমি বারবার বলবো তোমরা যেটাই কেনো না কেন একটু যাচাই বাছাই করে কিনলে তাহলে আর লস হয় না, কারণ এখান থেকে নেওয়ার মতো সব জিনিসই কিন্তু একশো টাকা মূল্যের না। হ্যাঁ, কিছু কিছু ছিল যে ওই যে থালা বাসন মাজার যে ইয়াগুলো মাজুনি, হ্যাঁ ওগুলো ওগুলো চারটা মিলিয়ে কিন্তু প্রাইস ছিল একশো টাকা। ওগুলো কি একশো টাকা হয় বলো? তো তোমাদের বুঝে নিতে হবে। আরেকটা কথা বলি, তোমরা যারা শপে যেয়ে পারচেস করবে তারা হচ্ছে ভুলেও ফ্রাইডেতে যেও না, এত বেশি রাশ থাকে এই দোকানগুলোতে যে দাঁড়ানোর মতো জায়গা নাই। তোমরা অন্যান্য দিনগুলোতে যেও। আর মোটামুটি সবাই তো জানো যে ঢাকা নিউ মার্কেট মঙ্গলবার বন্ধ থাকে, তো মঙ্গলবার বাদে এবং ফ্রাইডে বাদে যেও, তাহলে তোমরা বুঝে শুনে দেখে শুনে নিতে পারবে। অনেক সময় হয় না যে হযবরল অবস্থাতে এটা সেটা তুলে নিলাম, তো ওই বিষয়টা আর থাকলো না। তো এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছ, এগুলো এই যে এই বয়মটার মধ্যে অনেকগুলো ক্লিপ ছিল, এই বয়মটাও কিন্তু প্রাইস একশো টাকা ছিল। আমার কাছে এই স্পুনগুলো অনেক ভালো লেগেছে। এগুলো কিন্তু এগুলোর মধ্যে বেশ কিছু জিনিস ছিল যেগুলো কোয়ালিটি অনেক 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 বেশি ভালো ছিল। তোমরা খুঁজে খুঁজে নিলে বেশ ভালো ভালো জিনিসগুলোই খুঁজে নিতে পারবে একশো টাকা করে। এই যে দেখতে পাচ্ছ ফ্রাই প্যানগুলো, এগুলো একটু লো কোয়ালিটির, এগুলো প্রাইসও কিন্তু একশো টাকা ছিল। তবে আমার কাছে এই টি পটটা ভালো লেগেছিলো স্টিলের, এটার প্রাইসও একশো টাকা ছিল। এই যে এই বক্সগুলো, হ্যাঁ এগুলোতে তোমরা যে কোনো জিনিস হচ্ছে স্টোরেজ করতে পারবে। বিভিন্ন কালারের ছিল, বিভিন্ন ডিজাইনের ছিল এবং বিভিন্ন সাইজের ছিল। বড় বড় সাইজেরগুলো হচ্ছে একশো টাকা করে ছিল। বিভিন্ন ধরনের মেডিসিন বক্সও ছিল, এগুলোর মধ্যেও কালার ছিল। এই যে দেখতে পাচ্ছ মশলাদানি, এটা তো একশো টাকা হিসেবে খুবই ভালো ছিল। এটা হচ্ছে ডিম রাখার বক্স, তিরিশটারও ছিল এবং বিশটারও মেবি ছিল, সরি চব্বিশটারও মেবি ছিল। তো এখানে রুটি রাখার বক্সও আছে। এবং যারা হচ্ছে গার্ডেনিং পছন্দ করো, এখানে গার্ডেনের জিনিসগুলোও কিন্তু অ্যাভেলেবেল ছিল। বিভিন্ন ধরনের টব ছিল যেগুলো ঝুলিয়ে রাখতে পারবে। এখানে দেখো বাচ্চা নিয়ে গেলে অবশ্য বাচ্চাকেও তো কিছু না কিছু কিনে দিতে হয়, তো এখানে বাচ্চাদের বিভিন্ন খেলনা কালেকশনও ছিল, বিভিন্ন সেটও ছিল যেগুলো প্রাইস মাত্র একশো টাকা করে ছিল। তো তোমরা যারা আমার চ্যানেলে ভিডিও দেখছো তারা প্লিজ প্লিজ অ্যাক্টিভ থেকো, আরও অনেক অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে দিব, রিসেন্টলি দিব। এবং যারা আমার পেজে নেই ঈশিতা হাসান ব্লগসে যে ফলো করো, সেখানেও কিন্তু অনেক অনেক ভিডিও আসছে। তো সবাই ভালো থেকো, আজকে কালেকশনগুলো এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।